আগস্টের পরবর্তীতে একটি সাম্য মানবিক রাষ্ট্র গঠন করা তারেক রহমানের যে প্রয়াস এবং রাজনীতির যে গুণগত পরিবর্তন, সেই পরিবর্তনের লক্ষ্যে তারেক রহমান কিন্তু আমাদেরকে নির্দেশ দিয়েছে যে মানবিক কাজের মধ্য দিয়ে সমাজ, রাষ্ট্র তথা এদেশের মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে। তারই ধারাবাহিকতা আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় তিনি যুবদলকে বলেছেন মানবিক কাজের মধ্য দিয়ে এই অঞ্চলে মানুষের সঙ্গে থাকতে হবে। তো আমরা চিন্তা করলাম স্বল্প খরচে কিভাবে মানবিক কাজ করা যায়, তারই ধারাবাহিকতা প্রথমে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং মসজিদ মন্দিরে আমরা বৃক্ষরোপণ করেছিলাম। আমরা রাস্তার দুই ধারে জঙ্গল পরিষ্কার করেছি। বর্ষাকালে যে রাস্তা ভেঙে গিয়েছিল সেগুলো আমরা মাটি কেটে ঠিক করে দিয়েছি। এরপর আমরা একটি জায়গায় একটি বাচ্চা পড়ে মায়ের কোল থেকে পড়ে মারা যাওয়ার পর সেখানে আমরা একটি বাসা সেতু নির্মাণ করেছি, একটি ঝুলন্ত সেতু নির্মাণ করেছি। আজকে একটু করলাম, আরও আমাদের চারটি চলমান রয়েছে। এর মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে যে রাজনীতির যে মানুষের যে আকাঙ্ক্ষা এবং রাজনীতি মানুষের জন্য করে যে জনগণের কল্যাণের জন্য, জনগণের পাশে থাকার জন্য, সেটি কোনো বক্তব্যের মধ্যে নয়, বাস্তব কাজ দিয়ে সেটি মানুষকে বোঝানো। আমরা কিন্তু নিজের স্বেচ্ছাশ্রমে এবং নিজেদের অর্থে এরকম ব্রিজ করে মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করছি এবং রাজনৈতিক দলগুলোকে মেসেজ দেওয়ার চেষ্টা করছি জনগণের কল্যাণে মানবিক কাজের মধ্য দিয়ে দেশকে, সমাজকে এবং মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই আমাদের প্রত্যাশা এবং এটাই আমাদের চাওয়া পাওয়া, মানুষের কল্যাণ।
এই ব্রিজটা অন্তত এখন জেলা যুবদলের উদ্যোগে এই ব্রিজটা তারা উদ্যোগ নিয়েছিল, যার কারণে এই ব্রিজটা আজ হয়েছে। ব্রিজটা না থাকা অবস্থায় অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। দেখা যায় এই পাশে প্রাইমারি স্কুল, এই পাশে হাই স্কুল, বিশেষ করে যাত্রী স্টুডেন্ট যারা ছিল তাদের জন্য খুবই মারাত্মক ধরনের একটা অসুবিধা ছিল। ওরা কখনো মানে নদী পারাপার হইতে ধরে দেখা যায় নৌকা অনেক সময় পানি উঠে ডুবে যায়, নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো এখন আর কি ব্রিজটা হইলো, এই ব্রিজটার কারণে এখন সেই সম্মুখীনগুলো থেকে অনেক স্টুডেন্টরাই সেফ হবে, আর কোনো ভয় থাকবে না তাদের মনে, নিরাশায় তারা নদী পারাপার হতে হতে পারবে। এমনকি এলাকাবাসী যারা আছে তাদের অনেক চাষাবাদেও অনেক সমস্যা হয়েছিল, নৌকা পারাপার করে ধান চাষ, নানান ধরনের চাষ করে আর কি কৃষিরা, তাদের জন্য অনেক সমস্যা হয়েছিল। এখন আর কি সেই সমস্যাটা হবে না ইনশাল্লাহ। তো আশা করি যে এই ব্রিজটা আগামী দিনে এর থেকে আরো ভালো কিছু হবে বা ভালোভাবে এই ব্রিজটা কাজ করবে।
কি কারণে এই ব্রিজটা এখানে এখানে আপনি কি দেখতে পেয়েছেন যে কারণে ব্রিজটি নির্মাণ?
আপনারা লক্ষ্য করবেন গত গত পাঁচই আগস্ট দেশে একটি গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক যে ধারা পরিবর্তন হয়েছে তারই প্রেক্ষিতে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন এবং আমাদের প্রিয় কাস্তুল দুলু মহোদয় সকলেই আমাদেরকে একটি নির্দেশনা দিয়েছেন যে জনগণের সাথে থাকতে হবে, জনকল্যাণমূলক কাজ করতে হবে। তারই ধারাবাহিকতায় আমি আমার জেলা যুবদলের যে আহ্বায়ক আনিসুর রহমান বিপি আনিস ভাই সহ পরামর্শ করে আমরা এর আগে অনেক যান চলাচল অনুপযোগী অনেক রাস্তা সংস্কার করেছি, রাস্তার দুই ধারে জঙ্গল পরিষ্কার করেছি, গাছ লাগিয়েছি। সর্বশেষ আমরা একটা চিন্তা করলাম যে আমাদের জেলায় অনেক ছোট ছোট নদী রয়েছে যেগুলোতে ব্রিজ না থাকার কারণে দেখা গেছে যে একই ইউনিয়নের অধিবাসী একটি ব্রিজ না থাকার কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং অনেক দূর ঘুরে তাদেরকে যাতায়াত করতে হয়। এরই প্রেক্ষিতে আমরা সর্বপ্রথম একটি ব্রিজ নির্মাণ করলাম হারাটি ইউনিয়নের টাপু নামক এলাকায় চার নং ওয়ার্ডে। তারপরে একটি আমরা করলাম রাজপুর ইউনিয়নের সীতা মধুরাম। তারপরে এই ব্রিজটি আমরা তৃতীয় নম্বর ব্রিজটি আমরা আজকে উদ্বোধন, যেটি হলো এটি তৃতীয় নম্বর ব্রিজ। এই ব্রিজটি দেখতে হয়তো আপনাদের ছোট মনে হচ্ছে, মাত্র আশি ফিট ব্রিজ, কিন্তু এই ব্রিজটি মানে দুইটি অঞ্চলকে এমনভাবে বিভক্ত করছে যে আপনার এই মহিষতলির লোকজন যদি কালীরহাট যায় বা ভেলাবাড়ি যায় বা দুর্গাগুড়ি হাট বাজারে যায়, তাদেরকে নৌকা দিয়ে পারাপার হতে হয় এবং সন্ধ্যার পরে যেটা পারাপার হওয়া খুবই অসম্ভব ব্যাপার। তারপরে আমাদেরকে যখন ভেলাবাড়ি ইউনিয়ন ডাকলো, এই জায়গায় আমরা আসলাম, আসার পরে দেখার পরে আমরা আমাদের প্রিয়তত কাসুল দুলু মহোদয়ের সাথে কথা বলে ওনার সাথে পরামর্শ করে উনি বললো যে ঠিক আছে যাও তোমরা ওটা করো। তারপরে আমরা আসলে এটা করা শুরু করি এবং আজ কাজ শেষও হলো। কিন্তু যখন আমরা আসছিলাম তখন দেখে যেটা মনে হয়েছিল, কাজ করার সময় মনে হলো যে এটা আসলে আরো অধিক গুরুত্বপূর্ণ, কারণ এই দিক দিয়ে যত লোক যাতায়াত করে, এই পাশে প্রায় দুইশো ছেলে মেয়ে কোমলমতি, তারা ক্লাস নাইন পর্যন্ত, ফাইভ থেকে ফোর থেকে নাইন পর্যন্ত, থ্রি ফোর এরকম নাইন পর্যন্ত পড়াশোনা করে এই পাশে যায়। এই পাশে তাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, বিশেষ করে ফাইভের পরে এই পাশে শিক্ষা প্রতিষ্ঠান নাই। আপনি যদি সকালে আসেন, আপনারা যদি কেউ সকালে আসেন দশটার আগে, দেখবেন যে নৌকা শুধু ইয়া পার করতেছে, ছেলে মেয়ে পার করতেছে। জিনিসটি আমাদের কাছে দেখে খুবই খারাপ লাগলো এবং আমরা জেলা যুবদল, এই আদিতমারী উপজেলা যুবদল এবং ভেলাবাড়ি ইউনিয়ন যুবদলকে সাথে নিয়ে আমরা ব্রিজটি করলাম। এবং ব্রিজটি যে আপনারা দৃষ্টিনন্দন দেখতেছেন, এটি শুধুমাত্র এই অঞ্চলের যে কোমলমতি ছেলে মেয়ে স্কুলে যায় তারা এই বৃষ্টিতে পারাপার হবে, যার কারণে আমরা বিভিন্ন কালার এবং যতটুকু দৃষ্টিনন্দন করা যায় সেটা কিন্তু আমরা এই ছেলে মেয়েদের কথা মাথায় রেখেই আমরা এটা করেছি। আমাদের এই জনকল্যাণমূলক কাজ ভবিষ্যতে অব্যাহত থাকবে। আরও তিনটি ব্রিজের কাজ আমাদের চলতেছে। একটি হলো টাঙ্গুর বাজার খুনিয়া গাছ, একটি হলো গোরবার ঘাট গোগুন্ডা ইউনিয়ন, আরেকটি হচ্ছে হারাটি ইউনিয়নের চার নং ওয়ার্ড সেক্রেটারি বাজার বলে। আমরা আজকে আরেকটি পরিকল্পনা নিয়েছি, এই ব্রিজ থেকে একটু উত্তর পাশে একটি ঘাট রয়েছে, ওটাকে বলে এক নম্বর ঘাট। ওই জায়গায়ও আমরা প্ল্যান অলরেডি করে ফেলছি, উদ্যোগ আমরা হাতে নিয়েছি। আমরা দুর্গাপুর ইউনিয়ন যুবদলকে সাথে নিয়ে আমরা ওই ব্রিজটিও করে দিব এবং আমাদের এই কাজের ধারাবাহিকতা ইনশাআল্লাহ আগামী দিনে অব্যাহত থাকবে।
আর এইটুকুই হলো যে আমাদের ঝাড়িরঝাড় ছাত্রছাত্রীরা মহিষতিল এবং তালুকদুলালি দুইটা হাই স্কুল আছে, এই হাই স্কুলের ছাত্রছাত্রীরা পারাপারের জন্য খুব সুবিধা হইল এবং এই যে আবার সাবাত আনার জন্য যাতায়াত করার জন্য এমন একটা অসুবিধা ছিল, এখন সুবিধাটা আমাদের হয়ে গেল ব্রিজটা হওয়াতে। এটা করলো আমাদের অধ্যক্ষ আসাদুল্লাহ বিদ্যুল মহোদয়, তিনি তা ওনাকে অনেক ধন্যবাদ জানাই ব্রিজটা হওয়াতে। আমি আশা করবো নির্বাচনের পরে জানি এর থেকে বড় ব্রিজ পাকা করে জানি দেয়, এই আশাবাদ ব্যক্ত রাখছি।